কনভয়ে হামলার পর এবার উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে টেলিফোনে খুনের হুমকির অভিযোগ, ঘটনায় চাঞ্চল্য। ফোনে হুমকি খুনের উঠল অভিযোগ উঠল এক নম্বরের বিরুদ্ধে, ফারাক্কার এক নম্বরের বিরুদ্ধে অভিযোগ উঠছে ফোনে হুমকি দেওয়ার। উদয়নবাবু অভিযোগ করে জানান, বুধবার রাত আনুমানিক দশটা একচল্লিশ নাগাদ প্রচার করে ফেরবার সময় তার মোবাইলে একটি ফোন আসে। অভিযোগ অনুযায়ী সেই ফোনেই অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় তাকে এবং শেষেই দিনহাটায় ঢুকে তাকে খুন করার হুমকি দেওয়া হয়। ইতিমধ্যে এই ঘটনাটি পুলিশকে জানিয়েছেন মন্ত্রী। আপনাদের জানিয়ে রাখি আরও একবার, কনভয়ে হামলার পর এবার উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে টেলিফোনে খুনের হুমকি, আর তেমনই অভিযোগ উঠছে। আর যে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে, ফোনে খুনের হুমকি দেওয়ার অভিযোগ উঠল ফারাক্কার এক নম্বরের বিরুদ্ধে। ইতিমধ্যে এই ঘটনাটি পুলিশকে জানিয়েছেন মন্ত্রী। মন্ত্রী সূত্রে জানা গেছে, যে নম্বর থেকে ফোন কল এসেছিল সেটি ফারাক্কায় রেজিস্টার। গোটা ঘটনার তদন্ত করছে পুলিশ। রাজ্য পুলিশের উপরেই আশা রাখছে মন্ত্রী উদয়ন গুহ।
এই কাল রাত্রি দশটা একচল্লিশে আমি তখন প্রচার করে ফিরছি, সেই সময় আমার মোবাইলে একটা আননোন কল আসে। তা আমি তো আমার ফোন ধরি সবসময়, কে করলো না করলো অত ফোনটা ধরার সাথে সাথে প্রথমে বললো কে বলছেন, আমি বললাম কে বলছি মানে ফোন করলে আপনি আর আমি বলবো যে কে বলছে। তখন বললো শালা উদয়ন গুহ বলে একেবারে অশ্রাব্য ভাষায় গালাগালি এবং তোকে দিনহাটায় গিয়ে তোকে খুন করা হবে, কোন বাবা তোকে আটকায় দেখি, এই ধরনের কথা।
আর সাইড থেকে একটা ছোট বাচ্চা হারিয়ে গেছে, মান্ঠি বর্মন। বাচ্চাটি কেউ যদি পেয়ে থাকেন অবশ্যই আমাদের মঞ্চে জমা দিবেন।
এই ধরনের আমি বাড়িতে ফিরে পুলিশকে জানিয়েছি ব্যাপারটা, এবং পুলিশের কাছ থেকে যেটা ইনফরমেশন পেয়েছি,
বাচ্চার লোক, বাড়ির লোক খোঁজাখুঁজি করছে, পাচ্ছে না। সাইদারকামারি থেকে মান্ঠি বর্মন একটি বাচ্চা হারিয়ে গেছে, যদি কারোর সাথে থেকে থাকে অবশ্যই মঞ্চে নিয়ে আসবেন, ওনাদের বাড়ির লোক এখানে অপেক্ষা করে আছে।
ফারাক্কায় পুলিশ একে আইডেন্টিফাই করে এবং পুলিশ মনে হয় রাতে ওকে তুলো। আমি সকালে একটা এফআইআর লজ করেছি দিনহাটায়।
নির্বাচন কমিশনে অভিযোগ করবেন?
এটা পুলিশ কি করবে, আমি তো আমার মানে মন্ত্রীর প্যাডে চিঠি করে পুলিশকে জানিয়েছি যে এরকম ব্যাপার, এবং তার ছবিও আছে আমার কাছে, সেই ছবিটাও আমি দিয়ে দিয়েছি। এবার পুলিশ ঠিক করুক কি করবে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
কাল রাত্রি দশটা একচল্লিশে আমি তখন প্রচার করে ফিরছি, সেই সময় আমার মোবাইলে একটা আননোন কল আসে। তা আমি তো আমার ফোন ধরি সবসময়, কে করলো না করলো অত ফোনটা ধরার সাথে সাথে প্রথমে বললো কে বলছেন? আমি বললাম, কে বলছি মানে ফোন করলে আপনি আর আমি বলবো যে কে বলছে। তখন বললো শালা উদয়ন গুহ বলে একেবারে অশ্রাব্য ভাষায় গালাগালি, এবং তোকে দিনহাটায় গিয়ে তোকে খুন করা হবে, কোন বাবা তোকে আটকায় দেখি, এই ধরনের কথা।
আর সাইড থেকে একটা ছোট বাচ্চা হারিয়ে গেছে, মান্থি বর্মন। বাচ্চাকে কেউ যদি পেয়ে থাকেন অবশ্যই আমাদের মঞ্চে।
আমি বাড়িতে ফিরে।